ফাইনালি আমি তালতলায় পৌঁছে গেছি। মানে তালতলায় পৌঁছানোর আগের মুহূর্তে আমি ভিডিওটা চালু করে দিলাম যে কে কী করছে দেখার জন্য। তো সামনে এগোতেই বুঝতে পারলাম যে একটা পিকনিকের দল এসছে। তা পিকনিকের দলের সঙ্গে একটা বৌদি এসছে। বৌদির নাচটা দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গেলাম যে ভালোই নাচছে, মানে ভাবার বাইরে নাচছে, সব শর্ট ভিডিওই করছে নিশ্চিত। আবার ওটা পাস করার পরে সামনে এগিয়েছি, এগিয়ে যাওয়ার পরে দেখি যে একটা বৌদি ভিডিও করছে, শর্ট ভিডিওই করছে, দাদার সামনে ক্যামেরা ধরে আছে। সত্যি অপূর্ব অপূর্ব পরিবেশ, খুব সুন্দর। তো এখানে একটা জিনিস বুঝলাম যে যার মানে যার সেই সব নিজ নিজ ভিডিওয়ে ব্যস্ত। খুব সুন্দর লাগলো পরিবেশটা, মানে আমরা আমি নামার আগের মুহূর্তেই মানে এইগুলো আমি দেখতে পেলাম।